আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আসাম বাংলা কা কালা জাদু, ঠিক আছে? আসাম বাংলা কা কালা জাদু মানে হলো আসামের বাংলা কালা জাদু আর কি, ঠিক আছে? তো কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, তবে এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, আবার বলতেছি। হ্যাঁ, দেখেন এই লেখা আছে বাংলা, হ্যাঁ বাঙ্গাল, বাঙ্গাল কা কালা জাদু, ঠিক আছে? এখানে লেখাই আছে, মানে হইলো মানে এটা হিন্দি ভাষা আর কি, এক কথা, ঠিক আছে? এটা হিন্দি ভাষা প্রকাশিত আসাম বাংলার কালা জাদু এক কথা, ঠিক আছে? আসাম বাংলা কালা জাদু। তো দেখেন এগুলো সূচিপত্র বিস্তারিত সব কিছু আছে, আর এটা সম্পূর্ণ হিন্দি ভাষা, যারা হিন্দি ভাষা বোঝেন তারা নেবেন। আর চলুন কি আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করি এই কিতাবে। আমি একটু মধ্যখান থেকে দেখাই, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন কোন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে কিতাবে। দাঁড়ান, হ্যাঁ এগুলো হলো মন্ত্র, দেখেন এই মন্ত্র, ঠিক আছে? বিভিন্ন ধরনের সাই কী কী আছে। আর এটা হলো মন্ত্র, মধ্যখান থেকে দেখে আর কিছু আসেনি। দেখেন বিভিন্ন কাজের মন্ত্র, তবে সম্পূর্ণ হিন্দি ভাষা, এই জন্য আমি বললাম না, যারা বাঙালি তারা তো বুঝবে না, যারা হিন্দি বোঝেন তারা এটা নেওয়ার চেষ্টা করবেন। আর তাছাড়া এখন ডিজিটাল যুগ, চাইলে আপনারা বিভিন্ন সফটওয়্যার দিয়ে বাংলা করে পড়তে পারবেন, ঠিক আছে? দেখেন এইটা হলো নকশা মনে হয়, হ্যাঁ দেখেন। আর এগুলো হলো মন্ত্র, ওই যে মোটা লেখা, এগুলো মন্ত্র, ঠিক আছে? তাহলে সম্পূর্ণ পৃষ্ঠা কত আমি দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ পৃষ্ঠা হলো 368 পৃষ্ঠা, হ্যাঁ 368 পৃষ্ঠা। তো পিডিএফে আপনি দেখতে পারতেছেন এই 65-র মতনই। তো চলুন কি আছে না আরও দেখানোর চেষ্টা করতেছি, মধ্যাহ্ন থেকে কিছু কাজ শেয়ার করতেছি আপনাদেরকে, যারা হিন্দি বোঝেন তারা এটা দেখে নেবেন। দেখেন কিছু আবার ম্যাজিকও আছে মনে হয় নাকি, দেখি। হ্যাঁ এটা তো তাস খেলার ম্যাজিক। আচ্ছা মনে হয় কিছু মন্ত্র আছে, আবার কিছু ম্যাজিকও আছে এক কথা। হ্যাঁ ফুল ফোটানো, oh my god, oh my god, daring daring কিছু কাজ আছে দেখা যাচ্ছে। ওয়াও, এটা তো ম্যাজিক, ও নো, এগুলো তো ম্যাজিক, ডেয়ারিং ডেয়ারিং। কিছু মন্ত্র আছে, ম্যাজিক আছে, আরও বিভিন্ন বিষয় আছে দেখা যাচ্ছে। তো এক কথায় যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। বেশি আর কথা বললাম না এটা বিষয়ে, যেহেতু হিন্দি ভাষা সম্পূর্ণ প্রকাশিত, বাঙালিরা বললেও বুঝবেন না। তো যারা হিন্দি বোঝেন তারাই নেওয়ার চেষ্টা করবেন। আমি তেমন হিন্দি মোটামুটি জানি, পুরো সম্পূর্ণ জানি না, বা মোটামুটি জানি হিন্দি, তাই আপনাদেরকে আর এ বিষয়ে বেশি খুলে বলতে গেলাম না। যারা বোঝেন তারাই নেবেন, যারা বোঝেন না তারা নিয়ে শুধু শুধু সময় ফেলে রাখবেন আর কি এক কথায়। তো ঠিক আছে বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।